সম্মানিত দর্শক, সমন্বয়ক বা জুলাই আগস্ট বিপ্লবের যারা ছাত্র নেতা ছিলেন তাদেরকে ঘিরে এই সময়টিতে যে রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে, যে সম্ভাবনাটা দেখা দিয়েছিল জুলাই আগস্ট বিপ্লবের পর, সেই সম্ভাবনাটি বিতর্কিত হতে হতে এখন পুরো দেশ এবং জাতির জন্য রীতিমতো বুমেরাং হয়ে পড়েছে। Bangladesh এর ছাত্র সমাজকে নিয়ে দু হাজার চব্বিশ সনের জুলাই এবং আগস্টে যে উৎসাহ দেখা দিয়েছে, উদ্দীপনা দেখা দিয়েছিল, তারা যেভাবে আশা, ভরসা, শ্রদ্ধা, ভালোবাসা এ সকল একটা বিমূর্ত প্রতীকে রূপান্তরিত হয়েছিল, যেটি কখনোই আমাদের যে জ্ঞাত ইতিহাস রয়েছে সেটি উনিশশো বাহান্ন থেকে আজ অবধি এই সুদীর্ঘকালের মধ্যে দু হাজার চব্বিশ সনের জুলাই আগস্টের বিপ্লবের নায়ক বা সমন্বয়ক যারাই আছেন তারা সবাই অতিমাত্রায় গুরুত্ব পেয়েছিলেন আমাদের নিকট। তারা আমাদের এতটা আদরের ধন ছিলেন, আমরা কখনো তাদের পিতার নাম জানতে চাইনি। তারা কোন বিষয়ে পড়াশোনা করেছে, কোথা থেকে এসেছে, তাদের গায়ের রং কি, পোশাক কি, আর্থিক অবস্থা কি, চরিত্র কেমন, বা তাদের যে রাজনীতি, সেই রাজনীতির ইতিহাসের কতটুকু আমরা জানি বা জানতে চাই বা কতটুকু বর্ণাঢ্য ইতিহাস রয়েছে, এসব নিয়ে আমাদের যে খুঁতখুঁতে বাঙালি স্বভাব, আমরা সব কিছুর মধ্যেই হেতু খুঁজি। এবং আমাদের দেশে এই যে বিয়ে শাদী থেকে শুরু করে সব জায়গাতে আমরা সব কিছু যেভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখি, পাত্রী হাঁটতে পারেন কিনা, নাচতে পারেন কিনা, গাইতে পারেন কিনা, বংশ কেমন, মাতুল বংশ কেমন, তারপরে পিতৃবংশ কেমন, ফুপা ফুপু এদের কি অবস্থা, এবং একই অবস্থা পাত্রপক্ষের ক্ষেত্রেও এখন পর্যন্ত খোঁজখবর নেওয়া হয়।
যারা রাজনীতিতে ইলেকশন করতে যান, টাকা পেলেন কোথায়, বাবার নাম কি, দাদার নাম কি, তারপর ঘুষ খেয়েছেন কিনা, দুর্নীতি করেছেন কিনা, অর্থাৎ একটা মানুষকে কোষ্ঠী পাথরে যাচাই করার জন্য যেভাবে ঘষা দরকার, যেভাবে উল্টানো দরকার, পাল্টানো দরকার, আমাদের রাজনৈতিক অঙ্গন মূলত ওভাবেই প্রশ্ন করে করে একজন নেতাকে তার নেতৃত্বের জায়গায় বসায় এবং ওভাবেই মূল্যায়ন করে। এবং নেতার যেভাবে পক্ষের লোক রয়েছে, তদ্রূপ বিপক্ষের লোকের অভাব নেই। Bangladesh এ বেগম খালেদা জিয়া কিংবা শেখ হাসিনা কিংবা জনাব সজীব ওয়াজেদ জয়, ওনাদের প্রচুর ভক্ত এবং অনুরাগী আছেন। তার সঙ্গে সঙ্গে তাদেরকে নিয়ে ট্রল করার মতো লোকের অভাব নেই এবং এটা আজ থেকে নয়, একেবারে প্রথম দিন থেকে যেদিন তারা রাজনীতিতে এলেন। তো এই জমানার আগে যদি এরশাদ জমানা চিন্তা করেন, জিয়াউর রহমানের জমানা চিন্তা করেন, বঙ্গবন্ধুর জমানা চিন্তা করেন, কিংবা তারও আগে সেই হক ভাসানীর জমানাতে বাঙালির এই খুঁতখুঁতে স্বভাব সব সময়ই ছিল। কিন্তু আমরা এই স্বভাবটিকে ধামাচাপা দিয়েছিলাম, কবর চাপা দিয়েছিলাম আমাদের এই সমন্বয়ক সন্তানদের বেলাতে। আমরা কেউ জিজ্ঞাসা করিনি কে হাসনাত আবদুল্লাহ, কে সারজিস, কি তার পরিচয়, কোনো কিছু নয়। খালি আমরা শুনেছি এরা সমন্বয়ক, অমনি আমরা তাদেরকে বিশ্বাস করেছি, টাকা দিয়ে, পদ দিয়ে, পদবি দিয়ে, সম্মান দিয়ে, মর্যাদা দিয়ে। এবং এ জাতি কখনোই তার শত বছরের ইতিহাসে এতটা দেয়নি যেভাবে এই অল্প কয়েকদিনে মাত্র জুলাই এবং আগস্টের এই তিরিশ পঁয়ত্রিশ দিনের আন্দোলনে যারা রাজপথে ছিলেন, নেতৃত্ব দিয়েছেন, তাদেরকে জাতিগতভাবে আমরা যা দিয়েছি ইতিপূর্বে আমরা কাউকে কখনো দেইনি। আমরা সবাই যেটি করেছি অতীতকালে, অর্থাৎ কেউ তার জীবন দিয়ে দিয়েছে রাজনীতির জন্য, যৌবন দিয়ে দিয়েছে, ব্যবসা বাণিজ্য তছনছ করে দিয়েছে, তারপর এক হাজারের মধ্যে একজন লোক সফল হয়েছেন। বিশ্ববিদ্যালয়ের রাজনীতি, তৃণমূলের রাজনীতি, সব রাজনীতির কথা চিন্তা করেন। সব জায়গাতেই যারা রাজনীতি করতে আসেন একশো জন নয়, এক হাজার জনের মধ্যে মাত্র একজন মোটামুটি সফল হন। এমপি হওয়ার স্বাদ থাকে সকলের, তিনশো জন এমপি যেভাবে আসেন, দেখেন কতজন, অর্থাৎ এক হাজার জন প্রতিদ্বন্দ্বীকে পেছনে ফেলে একজন এমপি প্রার্থীকে সামনে আসতে হয় এবং এভাবেই শত বছর ধরে আমরা চর্চা করে আসছি। তো সেই জায়গা থেকে সরে গিয়ে ছাড় দিয়ে আমরা এই সমন্বয়ক বন্ধুদেরকে যে সম্মান মর্যাদার আসনে বসিয়েছি, সেটি এখন রীতিমতো ধূলিসাৎ হয়ে গিয়েছে। এবং এই ধূলিসাৎ হওয়ার ফলে যা হয়, বাঙালি যেভাবে মানুষকে মাথায় করে নাচাতে পারে, আবার মাথা থেকে নামিয়ে আছাড় দিতে পারে। যেভাবে শেখ হাসিনার ভয়ে থরথর করে কাঁপতে পারে, আবার এই বাঙালি শেখ হাসিনাকে এমন ভয় দেখাতে পারে যে তার কণ্ঠ রুদ্ধ হয়ে যায় এবং তিনি bangladesh ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। অসংখ্য উদাহরণ আমি এভাবে দিতে পারব। তো কাজেই আমাদের এই যে সমন্বয়ক বন্ধুরা, তারা প্রথম দিন থেকে আজ অবধি ডিফ্যাক্টো সরকার হিসাবে কাজ করছেন। প্রথম দিকে আমরা তো কেউ কথা বলিনি, কিন্তু গত এক মাস ধরে আমরা এখন কথা বলছি। অনেকে তাদের সমালোচনা করছি, তাদের ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করছি, কথাবার্তা, পোশাক আশাক, চেহারা সুরত নিয়ে আমরা কটাক্ষ করছি, এটা সত্য কথা। তারা এখানে নেতৃত্বে যারা আসছেন সবাই নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। গাড়ি তো দূরের কথা, একটা মোটর সাইকেল তাদের কারো ছিল এরকম নজির আমার জানা নেই। কিন্তু এখন নাকি তারা Mercedes, B M W, Pajero, Prado, Audi এ সকল গাড়িতে চলাফেরা করছেন এবং এটি নিয়ে তাদের কোনো অনুশোচনা নেই, তারা বরং গর্ব অনুভব করছেন এবং তারা মনে করছেন যে যে সকল গাড়িতে চড়ে তারা কাজ করতে আনন্দ অনুভব করবেন, তো সেই গাড়িতে করেই তারা ঘোরাফেরা করবেন। এটি আর কয়দিন পরে যদি এমন হয় যে বাড়িতে তারা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, সে বাড়িতেই তারা থাকবেন। আর এই লিপসা থেকে যদি ঢাকা শহরের ভালো ভালো বাড়িগুলো পছন্দ হয়ে যায়, আপনি কি বলবেন? তারপর যদি তারা জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী, এখানে তো ছেলে মেয়ে আছে, সেগুলো পছন্দ করার ক্ষেত্রে পছন্দ করে বসেন যে ওই মেয়েটিকে আমাদের খুব পছন্দ বা ওই মহিলাকে খুব পছন্দ, হোক সে কারো বেটি, কারো বধূ, কারো কন্যা, কারো প্রেয়সী। এখন তারা যদি স্বাচ্ছন্দ্য বোধ করেন, এই এখন গাড়ি যে লিপসা, এই লিপসাটা যদি চলতে থাকে, তাহলে সামনে আপনি কি বলবেন?
পোশাক আশাকের ক্ষেত্রেও তদ্রূপ, আর অনেক কিছুর ক্ষেত্রেই এই কথাগুলো বলা যেতে পারে। তো এখন প্রথম দিকে যেটি মনে হতো যে তারাই সরকার চালাচ্ছেন, এর কারণ হলো স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলার চেষ্টা করেছেন এবং বলেছেন যে আমি ছাত্রদের দ্বারা নিয়োগপ্রাপ্ত, ছাত্ররাই এই আন্দোলন করেছে, তারাই দেশের মালিক এবং তারা একটা রিসেট বাটনে চাপ দিয়ে দিয়েছে, ফলে নতুন একটা ইতিহাস রচিত হবে। তো এরকমভাবে একটি ডিফ্যাক্টো সরকার হিসেবে এই সমন্বয়করা প্রথম থেকে জনগণের ভালোবাসা পেয়েছিল, সেই ভালোবাসা ধীরে ধীরে কমতে থাকে, সঙ্গে সঙ্গে রাষ্ট্রের যে শক্তিমত্তা, যেটি শেখ হাসিনার হাতিয়ার ছিল, যেটিকে শেখ হাসিনা ব্যবহার করেছে, সেই শক্তিমত্তাটি এই সমন্বয়কদের পেছনে বিনিয়োগ করা হয়। আর এখন এটি তাদের জন্য এতটা অপরিহার্য হয়ে পড়েছে যে রাষ্ট্রীয় শক্তি ছাড়া তারা এক মিনিট মুভ করতে পারবেন না। এরই মধ্যে যেটি হলো, তারা অনেক কিছু করতে চাইলেন। তারা মনে করলেন শেখ হাসিনাকে তাড়িয়েছেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে তাড়িয়েছেন, কত বড় বড় সচিবকে তাড়িয়েছেন, আইজিকে জেলে নিয়েছেন, সেনাবাহিনীর মেজর জেনারেল থেকে শুরু করে অন্য অনেককে জেলে নিয়েছেন, অনেককে গা ঢাকা দিতে বাধ্য করেছেন। তো সেখানে এই সমাজে রাম শাম যদু মধু তো নস্যি, তো তাদের সেই যে ডিফ্যাক্টো সরকার, সেই সরকারের যে মন এবং মানসিকতা, এটি এই একত্রিশে ডিসেম্বরের পর এখন আর নেই। এখন তারা আর সরকার চালাচ্ছেন না, এখন মূলত সরকারই তাদেরকে চালাচ্ছে। আগে মনে করা হতো সরকার হলো সমন্বয়কদের বি টিম, আর এখন সমন্বয়করা হলেন সরকারের বি টিম। এবং সরকারের বি টিম হওয়া ছাড়া ইভেন সরকার যদি বলে যে না, তোমাদেরকে আমাদের আর ভালো লাগে না, এখন তোমরা আর বি টিম নয়, সি টিম অথবা ডি টিম, তো সেই ডি টিম হিসেবে তোমরা এটা করো, ওটা করো, টেকনাফ যাও, তেঁতুলিয়া যাও, এভাবে কাজ করে, এভাবে কথা বলো, সেক্ষেত্রে সমন্বয়করা এখন এমন একটা জালের মধ্যে পড়েছেন যে ইচ্ছা করলে সরকার এবং রাষ্ট্রের যে জটিল চাণক্য নীতি, কূটনীতি, সেই কূটনীতির বাইরে ইচ্ছা করলেও তারা যেতে পারবেন না। ফলে কি হলো, তারা সব কিছু হারিয়েছেন, সব কিছু, এভরিথিং। আমি এই কথাটা আগে কখনো বলিনি।
যেটি তারা এখন স্মরণ করতে পারেন। এখন ধরুন এই সমন্বয়কদের মধ্যে দশজন শীর্ষ যারা সমন্বয়ক আছেন তাদের কথা চিন্তা করুন, বা তাদের শিক্ষা দীক্ষা, পরিবার, বা এই সময়টিতে তাদের যে ম্যাচুরিটি, কর্মকাণ্ড, এগুলোর সঙ্গে গণজাগরণ মঞ্চের দশজন শীর্ষ যারা ছিলেন নেতা ইমরানের সরকারের নেতৃত্বে, তাদের কথা চিন্তা করুন, দেখবেন যে ওরা অনেক ভালো ছিল সব দিক থেকে, যোগ্যতা, অভিজ্ঞতা, বংশ, শিক্ষা দীক্ষা সব দিক থেকে। কিন্তু রাষ্ট্রীয় কূটচালে এবং রাজনীতির কূটচালে তারা শুধু হারিয়ে যাননি, ধ্বংস হয়ে গেছেন। একইভাবে যদি হেফাজতের কথা চিন্তা করেন, হেফাজতের কওমি লাইনের আলেম ওলামা, কিন্তু তাদের শিক্ষা দীক্ষা, আমরা যারা সাধারণ মাধ্যমে পড়াশোনা করি, জেনারেল মিডিয়ামে, এমনকি ইংলিশ মিডিয়ামে, এমনকি অক্সফোর্ড ক্যামব্রিজে পড়াশোনা করি, সার্বিক বিচারে একজন কোরআনের হাফেজ, তার পুরো কোরআনটা মুখস্থ থাকে, তিনি ফার্সি ভাষা জানেন, আরবি ভাষা জানেন, উর্দু জানেন, আর ইংরেজি তো জানেনই। এরা গান গাইতে জানেন, এরা আর অনেক কিছু করতে জানেন। এদের এক একজনের চারটি পাঁচটা করে যদি বউও থাকে, আশেপাশের লোকজন কিন্তু টের পায় না। যেখানে আমরা একটা স্ত্রী নিয়ে বা আপনি একটা প্রেমিক নিয়ে মানে ডেইলি এগারো বালতি পানি খান, সেখানে এদের অনেকের বিরুদ্ধে অভিযোগ, তাদের বহু প্রেমিক রয়েছে, বহু স্ত্রী রয়েছে, আর ওই যে প্রভু ইসকনের যে চিন্ময় প্রভু, তার যেমন পুং মৈথুনের অভিযোগ তার বিরুদ্ধে আছে যে তিনি সে সমকামিতায় লিপ্ত, আল্লাহ মাফ করুক, এরকম অভিযোগ আমাদের এই সমাজের ওই অনেকের বিরুদ্ধে আছে। এরা মসজিদের সিঁড়ি ঘরে বসে সেখানে হিল্লা বিয়ের নামে সে বিয়ে করে একটা রমণীকে এক ঘন্টার মধ্যে শয্যার সঙ্গী করে ফেলে, মানে তাকে কনভিন্স করে, আপনি চিন্তা করেন এক ঘন্টার মধ্যে কনভিন্স করে তাকে বিয়ে করে ফেলে, বিয়ে করে সঙ্গে সঙ্গে মসজিদে সিঁড়ির গোড়ায় তাকে সঙ্গম করে, আবার সেই সঙ্গমের পাহারা দেওয়ার জন্য তাদের সঙ্গীর সাথে থাকে, আবার এক ঘন্টা পরে তালাক দিয়ে দেয়। তো এইরকম একটি সম্প্রদায় একত্র হয়েছিল almost twenty lakhs, more than twenty lakhs. তারা বলে এক কোটি, আমি টোয়েন্টি লাখস বললাম। তো এদের যারা শীর্ষ নেতা ছিলেন পজিটিভ অর্থে তাদের মান আছে, সম্মান আছে, মর্যাদা আছে, আর নেগেটিভ অর্থে তাদের সব কিছু আছে।
তো ওদের সঙ্গে আপনি এই যারা সমন্বয়ক আছেন তুলনাই করতে পারবেন না। কিন্তু রাজনীতির কূটচালে যে হাসিনাকে, শেখ হাসিনাকে তারা ক্ষমতাচ্যুত করবে, সেই শেখ হাসিনাকে তারা কওমে জননী উপাধি দিয়েছে, আম্মা ডেকেছে। আর সেই শেখ হাসিনার ভয়ে, তার ডিজিএফআই এর ভয়ে, তার এনএসআই এর ভয়ে সকালে বিকালে নিজের আব্বাকে যতবার না ডেকেছে, তার চেয়ে শেখ হাসিনার আব্বাকে ততবার বেশি ডেকেছে। তারাও টিকতে পারেনি। This sort of quality people. তো সেক্ষেত্রে রাষ্ট্রীয় কূটচালের মধ্যে যেহেতু সমন্বয়করা পড়ে গেছে, কাজেই তারা সেই যে সরকারের যখন তারা নিয়োগকর্তা ছিলেন, সরকার ছিল তাদের বি টিম, সেখান থেকে মাত্র চার সাড়ে চার মাসের মাথায় তারা এখন সরকারের বি টিম হয়ে গেছে। আগামী মাসে সরকারের কোন টিম হয় সেটা দেখার আশায় রইলাম। আল্লাহ আমাদের সবাই।